আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটিতে আমরা জানাজা নামাজের দোয়া শিখব এই ভিডিওটির মাধ্যমে। জানাজা নামাজ এমন একটি নামাজ যে নামাজ প্রত্যেকেরই জীবনে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন মৃত্যু দান করুক যে মৃত্যুতে আমরা যেন জানাজা আমাদের হয়, এমন মৃত্যু যেন দান করেন, আমিন। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা সেই জানাজা নামাজ কিভাবে করে পড়তে হয় সেই নিয়মগুলো আমরা জেনে নেব। প্রথমেই আমরা জানাজা নামাজের কিছু ফজিলত জেনে নেই। জানাজা নামাজের ফজিলত হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত ব্যক্তির জানাজা সম্পন্ন করবে তার জন্য দুই কিরাত সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এক কিরাত সমপরিমাণ কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শুধু জানাজা পড়বে তার জন্য এক কিরাত সওয়াব। এক কিরাত সওয়াব হলো উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। এবং সে যে ব্যক্তি সম্পূর্ণ জানাজা নামাজ সমাপ্ত করবে দাফন করা পর্যন্ত তার জন্য দুই কিরাত। অবশ্যই আমরা দাফন করা শেষ পর্যন্ত দোয়া করে আমরা জানাজা নামাজ সমাপ্ত করব। এখন আমাদের সমাজে টেন্ডেন্সি হয়ে গেছে শুধু জানাজা নামাজ পড়ে তাড়াহুড়ো করে আমরা ব্যাক হয়ে চলে আসি, তাহলে আমরা এক কিরাত সওয়াব পাবো। দুই কিরাত সওয়াব পেতে হলে অবশ্যই আমাদেরকে জানাজা নামাজ সম্পূর্ণ করে আসতে হবে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জানাজা নামাজ যে ব্যক্তি পড়বে কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ কবুল করা হবে। আরেকটি হলো, এক মুসলমান আরেক মুসলমানের উপর দায়িত্ব কর্তব্য হলো পাঁচটি, তার ভিতরে একটি হলো জানাজা নামাজে জানাজা জানাজা দেওয়া। তো অবশ্যই আমরা জানাজায় যাব। তো চলুন আমরা জানাজা নামাজের দোয়াসমূহ কিভাবে করে পড়তে হয় জেনে নিই। কোনো মুসলমান ব্যক্তির মৃত্যু হলে ওই মহল্লার কিছু লোকজন উপস্থিত হয়ে আজান ও একামত, রুকু, সিজদা, বৈঠকবিহীন এক নামাজ আদায় করার নাম হলো জানাজা। যে নামাজে রুকু নাই, সেজদা নাই, এই নামাজের নাম হলো জানাজা নামাজ। নির্দিষ্ট সময়ে চার তাকবীরের সাথে ইমামের পিছনে মুসল্লিগণ তিন, পাঁচ বা সাত কাতারে দাঁড়াবেন, অর্থাৎ বেজোড় কাতারে দাঁড়াবো। এ এ নামাজ ফরজে কিফায়া। নিয়ত করা, দাঁড়িয়ে আদায় করা ফরজ। নিয়ত করা এবং দাঁড়িয়ে নামাজ আদায় করা ফরজ। আদায়ের নিয়মে কোনো দক্ষ উস্তাদের নিকট থেকে শিখে নিন। তো চলুন এবার আমরা কিভাবে করে এই জানাজা নামাজ আমরা পড়ব সেই নিয়মগুলো এখানে এই এই বোল্ড করে যে লেখা রয়েছে ব্ল্যাক কালারের, এখানের ভিতরে আমরা জেনে নেব। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই শুরু করার পূর্বেই আমি আপনাদেরকে বলি, ইতিপূর্বেই আমার একটি চ্যানেল রয়েছে হুজুর টিভি টোয়েন্টি ফোর, সেখানে জানাজা নামাজ নিয়ে দোয়া পড়ছিলাম, ভিডিও বানিয়েছিলাম। অনেকে বলছিলেন যে নামাজের নিয়ম ভুল। সম্মানিত দর্শক শ্রোতা, নিয়মের শুরুতে আমি আপনাদেরকে বলি, জানাজা নামাজ দুইভাবে পড়া যায়। যে এক নিয়ম এখানে দেওয়া রয়েছে, আরেক নিয়ম অন্যভাবেও কেউ পড়ে। নিয়ত করার পর দাঁড়িয়ে প্রথমে তাকবীরে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর সানা পড়তে হবে। তারপর দ্বিতীয় তাকবীর দিয়ে দরুদ ইব্রাহিম পড়তে হবে। অনেকেই সানা পড়া পরে সূরাতুল ফাতিহা পড়ে, এটাও জায়েজ রয়েছে। তো দ্বিতীয় তাকবীরে দরুদ ইব্রাহিম পড়তে হবে। অতঃপর তৃতীয় তাকবীরে নিম্নে দোয়াটি পড়বে এবং চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে শেষ করবে। আমরা সানা জানি, এরপরে আমরা দরুদে দরুদ শরীফে দরুদে ইব্রাহিম আমাদের জানা রয়েছে। অতঃপর আমরা তৃতীয় তাকবীরে দেওয়ার পরে আমরা চতুর্থ তাকবীরের পূর্বে এই দোয়াটি পড়ব, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়াটি পড়ার আগেই আমরা দোয়াটির অর্থ জানি। অর্থ হলো, হে আল্লাহ, আমাদের মধ্য থেকে জীবিত মৃত উপস্থিতি অনুপস্থিত ছোট বড় পুরুষ ও মহিলাদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, আমাদের মধ্যে যাদেরকে জীবিত রাখবেন তাদেরকে ইসলামের ওপর কায়েম রাখুন এবং যাদের মৃত্যু দেবেন তাদের ঈমানের সাথে মৃত্যুদান করুন। এই দোয়াটা বলার পরে আমরা চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফেরাবো। তো চলুন এখন আমরা দোয়াটি উচ্চারণগুলো করি, সাথে অর্থ দেওয়া রয়েছে, শাব্দিক অর্থ জেনে নেবেন ইনশাআল্লাহ ভিডিওটি দেখে দেখে। তো আমরা চতুর্থ তাকবীরের পূর্বে যে দোয়াটি পড়ব, তৃতীয় তাকবীরের পরে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা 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 হাইয়িনা, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া মাইয়িতিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া শাহিদিনা ওয়া শাহিদিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া সগীরিনা ওয়া সগীরিনা ওয়া সগীরিনা ওয়া সগীরিনা। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা। এরপরে আমরা বলবো ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। প্রত্যেকটা শব্দের শেষে কি নুন আলিফ জবর না আমরা বলতেছি। না শব্দের অর্থ হলো আমাদের। প্রত্যেকে দেখেন এই যে এখানে আমাদের, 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 আমাদের।
আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা, আমাদের ছোটদেরকে, ওয়া কাবীরিনা এবং আমাদের বড়দেরকে, ওয়া যাকারিনা আমাদের মধ্যে পুরুষদের পুরুষদেরকে, ওয়া উনসানা আমাদের মধ্যে মহিলাদেরকে। এরপরে আমরা পড়ব আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, মান আহইয়াইতাহু শব্দগুলো আহইয়াইতাহু, আবার আহইয়াইতাহু। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি মিন্না, তারপরে ফাআহইহি, তারপরে আলাল ইসলাম, এটা আবার আলাল ইসলাম, আলাল ইসলাম। এই জায়গা থেকে আমরা এটা আয়ত্ত করি। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, এখান থেকে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। এরপরে আমরা ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু, আবার এখান থেকে ওয়ামান তাওয়াফাইতাহু, ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আলাল ঈমান। এবার আমরা শাব্দিক অর্থগুলো দেখতে পারি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইগফিরলি, আপনি ক্ষমা করুন, লিহাইয়িনা আমাদের জীবিতদেরকে, ওয়া মাইয়িতিনা আমাদের মধ্যে মৃতদেরকে, ওয়া শাহিদিনা আমাদের মধ্যে উপস্থিতদেরকে, ওয়া গাইবিনা আমাদের মধ্যে অনুপস্থিতদেরকে, ওয়া শব্দের অর্থ হলো এবং, এবং আমাদের মধ্যে ছোটদেরকে, ওয়া কাবিরিনা আমাদের মধ্যে বড়দেরকে, ওয়া যাকারিনা শব্দের অর্থ হলো জাকার মানে পুরুষ, আমাদের মধ্যে পুরুষদেরকে, ওয়া উনসানা আমাদের মধ্যে মহিলাদেরকে।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আল্লাহুম্মা হে আল্লাহ, মান মানে যাকে, আহইয়াইতাহু জীবিত রেখেছেন, মিন্না আমাদের থেকে যাদের জীবিত রেখেছেন, ফাআহইহি তাকে জীবিত রাখুন, অতঃপর আলাল ইসলাম ইসলামের উপর তাকে জীবিত রাখুন, ওয়ামান তাওয়াফাইতাহু এবং যাকে তাওয়াফাইতাহু মৃত্যু দিবেন, মিন্না আমাদের থেকে যাদেরকে মৃত্যু দিবেন, ফাতাওয়াফাহু তাকে মৃত্যু দান করুন, আলাল ঈমান ইমানের উপরে তাকে মৃত্যু দান করুন। তো সম্মানিত দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া জানাজা নামাজের মধ্যে বলা হয়। তো আমরা অনেকে যারা নামাজ পড়ি শুধু এদিক ওদিকে তাকাই, এটা করব না। আজকের ভিডিওটি যারা দেখলেন এভাবে করে পড়ার জন্য চেষ্টা করবেন। তারপরেও এখানে দুটি দোয়া থেকে রয়, যারা মানে বয়স্কপ্রাপ্ত না, বালেক নাবালেক যাকে বলা হয়। বালেক নাবালেক বলতে কাকে বলা হয়? যে সমস্ত ব্যক্তিদের মানে জ্ঞান হয় না, বুঝ হয় না, যেটা গ্রাম্য ভাষায় বলে, তাদেরকে নাবালেক বলে, তারা এখনো বালেক হয় নাই। আর বালেকদের জন্য এটা দোয়া, নাবালেকদের জন্য আরও দুইটি দোয়া রয়েছে। যদি ছোট বাচ্চা মৃত্যুবরণ করে তাদের জন্য অন্যভাবে পড়তে হয়। তো এটা বড়দের জন্য আমরা যেভাবে করে তারা জানাজা নামাজ পড়ব এইভাবে করে পড়ার জন্য চেষ্টা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।